যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ রাবার বোর্ড প্রধান কার্যালয়, 10/13 MAK Khalil সড়ক, পশ্চিম পাহাড়, বাংলাদেশ বন ও গবেষণা ইনস্টিটিউট ক্যাম্পাস, চট্টগ্রাম। তারিখ 6/4/2022। নিয়োগ বিজ্ঞপ্তি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ রাবার বোর্ডের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য সকল জেলার নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে টেলিটক লিমিটেডের মাধ্যমে অনলাইনে brb.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে একটা টেবল দেখতে পাচ্ছেন, টেবলের বিস্তারিত আমি সুন্দরভাবে তুলে ধরব। তো টেবলটিতে মোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 15টি। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। 1 নম্বরে রয়েছে পদের নাম সহকারী পরিচালক প্রশিক্ষণ, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। টেবলটিতে 1 থেকে মোট 15টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। 1 থেকে 15টি ক্যাটাগরির জন্য শিক্ষাগত যোগ্যতা একই, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এছাড়াও পদ সংখ্যা একই, প্রত্যেকটিতে একটি করে লোক নেওয়া হবে। এছাড়াও বেতন একই, 22,000 থেকে 53,000 টাকা প্রত্যেক ক্যাটাগরিতে, শুধুমাত্র পদের নামগুলো পরিবর্তন। আমি পদের নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে সহকারী পরিচালক প্রশিক্ষণ, 2 নম্বরে রয়েছে সহকারী পরিচালক সেবা, 3 নম্বরে রয়েছে সহকারী পরিচালক IT, 4 নম্বরে রয়েছে সহকারী পরিচালক আইন, 5 নম্বরে রয়েছে সহকারী পরিচালক প্রোডাকশন, 6 নম্বরে রয়েছে সহকারী পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, 7 নম্বরে রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, 8 নম্বরে রয়েছে সহকারী পরিচালক মার্কেট প্রমোশন, ৯ নম্বরে রয়েছে সহকারী পরিচালক হিসাব, ১০ নম্বরে সহকারী পরিচালক নিরীক্ষা, ১১ নম্বরে সহকারী প্রোগ্রামার, ১২ নম্বরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা ক্লোন ডেভেলপমেন্ট, ১৩ নম্বরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা প্যাথোলজি, ১৪ নম্বরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা সায়েন্স এবং সর্বশেষ ১৫ নম্বরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা ইউটিলাইজেশন। এখন আমি আপনাদের মাঝে শর্তাবলীগুলা সুন্দরভাবে তুলে ধরব। ৬ নম্বরে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি brb.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রাপ্তির প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এর মাধ্যমে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময় ও স্থানের অথবা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রাপ্তির ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বাংলাদেশের রাবার বোর্ডের নিজস্ব ওয়েবসাইট rubber.gov.bd অথবা QR code স্ক্যানের মাধ্যমে সরাসরি alljobs.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ ও পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে বাংলাদেশের রাবার বোর্ডের নিজস্ব ওয়েবসাইট rubberboard.gov.bd বা brb.teletalk.com.bd এবং alljobs.teletalk.com.bd ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করুন। এখানে তিনটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, তিনটা লিঙ্কে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এতে করে আপনারা পরবর্তীতে সকল তথ্য পেতে পারেন। এছাড়া অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বর অথবা এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইচ্ছুক প্রার্থীগণ brb.teletalk.com.bd অথবা rubberboard.gov.bd এর ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এই দুইটা লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন পূরণ করতে পারবেন। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আবেদন লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১০ এপ্রিল ২০২২। আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারেন। এছাড়াও অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১০ মে ২০২২। এখন আমি এই পুরো সার্কুলারটি সংক্ষেপে তুলে ধরব, যাতে করে আপনারা পুরো সার্কুলারটি বুঝতে পারেন। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ rubber board, website rubberboard.gov.bd, শূন্য পদ ১৫টি, পদের সংখ্যা ১৫ জন।
শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। আবেদনের শেষ তারিখ ১০ মে ২০২২। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইনে। আশা করি পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।